Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের মোস্ট ডিমান্ডিং তিনটা প্রোডাক্ট রিস্টক হয়েছে। তো আমি একটা ভিডিওতে আপনাদের সাথে তিনটা প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি। মাশালের এই ড্রেসটা অনেক বেশি চাহিদাফুল ছিল, মাঝখান দিয়ে আমাদের অনেক দিন এটা স্টকে ছিল না, অনেক কাস্টমাররা চেয়েছিল, আমরা দিতে পারিনি। সে সাথে এই ড্রেসটাও কিন্তু খুবই খুবই ডিমান্ডফুল ছিল, এটাও আমাদের মাঝখান দিয়ে স্টকে ছিল না, এখন প্রচুর পরিমাণে আমাদের স্টক হয়ে গিয়েছে। সে সাথে এই জমজমটা, এই যে ব্লু কালারের প্যান্টের ব্লু কালারের ওনার এই জমজমটাও কিন্তু প্রচুর পরিমাণে ডিমান্ডফুল ছিল। আমাদের কিন্তু মাঝখান দিয়ে অনেক দিন ধরে এই ড্রেসটা স্টকে ছিল না, তো সবগুলো যেহেতু রিস্টক হয়ে গিয়েছে তাই ভাবলাম একটা ভিডিওতে আপনাদেরকে আজকে সবগুলো দেখিয়ে দিব। ফার্স্টে দেখাবো আমি জমজমটা। জমজমটা আসলে এত বেশি সুন্দর যেটা বলার বাহিরে, যেহেতু কন্ট্রাস্ট হওয়াতে কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করেছিল। যেটা করতে হবে একটু আর্লি কনফার্ম করতে হবে, যাতে করে শেষ হওয়ার আগেই যাতে আপনারা আপনাদের পছন্দের ড্রেসটা পেয়ে যান। এই ড্রেসগুলো না আমাদের কাছে আরও অনেকগুলো স্টক আছে, ইচ্ছা মতো অর্ডারটা ডান করতে পারবেন। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ অসম্ভব সুন্দর ব্যাক পার্ট, খুবই নাইস আর খুবই হাই কোয়ালিটির কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন। প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা জমজম। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, ডিজাইনটা দেখতে পাচ্ছেন, কালারটা দেখতে পাচ্ছেন। আর প্রত্যেকটা ড্রেসের ডিজাইন এবং কালার আপনারা আমাদের শপে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অরেঞ্জ কালারটা শপে আছে, আছে মনে হয়, মনে পড়তেছে না। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, অসম্ভব প্রিটি ওড়না। আর এটা থাকছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। সেই সাথে মাশালের এই ড্রেসটা আমি আপনাদেরকে দেখাবো। এই ড্রেসটা কিন্তু আমারও আছে। এরপরে হচ্ছে আমি হচ্ছে আমার ভাবিকে বার্থডেতেও গিফট করেছিলাম, ওনার বার্থডেতে হচ্ছে আমি এই ড্রেসটা গিফট করেছিলাম। ওনাকেও মাশাআল্লাহ অনেক ভালো লাগে পরলে, কালারটা বিশেষ করে অনেক বেশি সুন্দর আর ডিজাইনটা খুবই খুবই নাইস। আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি, খুবই নাইস ডিজাইন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, হাতার কাপড়টা বেশি স্ট্যান্ডার্ড। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, পুরাটা ফ্রন্ট পার্টের ড্রেসের নিচেই থাকছে হেভি গর্জিয়াস চিকেন কারি কাটওয়ার্কের কাজ করা। মাশালের ড্রেসের প্রাইস হচ্ছে মাত্র 1600 টাকা। ওকে, এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, দুই সাইডে খুবই সুন্দর করে আপনারা গর্জিয়াস কাজ পেয়ে যাচ্ছেন। সে সাথে পাচ্ছেন ম্যাচিং করা সালোয়ারের কাপড়। এখন আরেকটা ড্রেস দেখাবো, এটা তো এত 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 বেশি চাহিদাফুল যেটা আসলে বলে শেষ করা যাবে না। এটা আমরা একটা কাস্টমার হচ্ছে আমাদের কাছ থেকে সেম পাঁচটা চেয়েছিল, তখন কিন্তু আমরা দিতে পারিনি, কারণ আমাদের আসলে অনেক সময় যেটা সোল্ড আউট হয়ে যায়, কোন সময় আসলে স্টক হবে সেটা আসলে বলে মানে সম্ভব হয় না যে এতদিন পরে স্টক হতে পারে। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর ব্যাক পার্ট। এটা থাকবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি, খুবই নাইস ফ্রন্ট পার্ট। যেমন সুন্দর কালার তেমন সুন্দর কিন্তু ডিজাইন। বিশেষ করে এই কাজগুলো দেখেন, নিখুঁতনেসটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি, খুবই নাইস ডিজাইন। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, ওড়নাটা বেশি সুন্দর, ওনার কাজগুলো দেখেন অসম্ভব প্রিটি, খুবই খুবই নাইস। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে Farhana's Fashion page কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। শপেও কিন্তু আপনারা প্রত্যেকটা ড্রেস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। শপের অ্যাড্রেস হচ্ছে MIMI Super Market, Nasirabad, Chattogram, 1st Floor, 161 number shop, Farhana's Fashion.